হাত তুলে বলেন।
পিছনে। আপন সবাইকে আমি একটু অনুরোধ করবো, আপনাদের প্রতীক কি?
ধানের শীষ।
আবুলের মার্কা কি?
ধানের শীষ।
ভাইদের মার্কা কি?
ধানের শীষ।
বোনদের মার্কা কি?
ধানের শীষ।
ছাত্রদের মার্কা কি?
ধানের শীষ।
ছাত্রী বোনদের মার্কা কি?
ধানের শীষ।
উপস্থিত আজকের নির্বাচনী প্রচারণা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত 17 বছরের বিভিন্ন সময়ে কারা নির্যাতনের শিকার, আর্থিক শিকার, মানসিক নির্যাতনের শিকার, মা বোনদের মানসিক নির্যাতনের শিকার, এই সমস্ত আমার পিছনে বসা বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট আমার থেকে বয়স্ক এবং মহিলা বয়স্ক আমার মা বয়সী সমান এবং আমার সমবয়সী বোনেরা, ভাবিরা এবং ছাত্রী বোনেরা এবং ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, সবার প্রথমে আমার এত কষ্ট করে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে সবার বক্তব্য শোনার জন্য আসলাম চৌধুরীর পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে সবিনয় কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সবার কাছে আমি কৃতজ্ঞ আমার পরিবারের পক্ষ থেকে। এখানে আমি তো রাজনৈতিক বক্তা নই, আমি বক্তব্য জানিও না। আমি শুধু আসছি আসলাম চৌধুরীর প্রতিনিধি হিসেবে, একজন খাদেম হিসেবে। যেহেতু উনি আমার ছোট ভাই, ওনারা সবাই বলছেন ওনার বিশেষণ। আমি বলবো শুধু এই কথা, একটি জমির মধ্যে যখন চারা রোপণ করা হয়, সেখানে একটি গাছ অনেক লম্বা হয়ে যায়, ভালো ফলন হয়। কেননা ওই গাছটার মধ্যে ভালো ফলনও হয়, গাছটা তাড়াতাড়ি উর্বর হয়ে যায়। আসলাম চৌধুরী আমার একজন মানুষ, আমার পরিবারের সাত ভাইয়ের মধ্যে আমার মা বাবার গর্বের উৎকৃষ্ট সে একজন সন্তান। আমরা এবং আমি মনে করি শুধু সেটা আমাদের পরিবারের সন্তান নয়, সমগ্র ভাটিয়ারী তথা সমগ্র সীতাকুণ্ড তথা সমগ্র বাংলাদেশের একজন উর্বর সন্তান। আপনারা এমন একজন প্রার্থী পেয়েছেন এবং আপনারা যদি তাকে সবিনয়ে সর্বস্তরের জনগণ 12 তারিখ সারাদিন ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারেন, আমি আশা করি, আমার পরিবারের পক্ষ থেকে আশা করি।
আমি আশা করি আপনাদের সেই কষ্ট এবং শ্রম, সেই ভোট বিফলে যাবে না ইনশাল্লাহ।
নো তো ইবে টিপ মারো ইবে। ইবে টিপেন।
আমি এতটুকু ওয়াদা করতে পারি ইনশাল্লাহ, আপনাদের ছেলে, আপনাদের মেয়ে সব সময় সুযোগ সুবিধার জন্য উনি কাজ করে যাবে, ভোটের জন্য কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, তার মাঝখানে টিপ মারন। হ্যাঁ হ্যাঁ, ওর ছবি। আচ্ছা,
তারেক জিয়ার 31 দফা আছে, আপনারা জানেন, কিন্তু এর ভিতরে আমাদেরও কিছু দফা আছে, আসলাম চৌধুরীর নিজস্ব কিছু দফা আছে।
এখন আই তো আর যাই দিবি তোর আরে ভিডিও কর অনুজন আই সব তুলি যাবে না দি
ওনার জীবনী আপনারা পাবেন এবং ওনার করণীয় কি আছে ওইগুলো পাবেন, আপনারা বুঝতে পারবেন উনি ওনার মানসিকতা কিরকম।
মেম্বার টাকা হারালে, মেম্বারের টাকা হারালে।
আপনারা হয়তো মনে করবেন আসলাম চৌধুরী আমার পরিবারের সন্তান, আসলাম চৌধুরী এমপি হয়ে গেলে আমরাও নাকি আবার এমপি হয়ে যায়, ওইটা আমরা মনের থেকে মনের মধ্যে রাখবেন না।
বলি ছবি উঠিব তখন তুলি দি ধরো অন রইনি আর গিয়া
আপনাদেরকে অনেকে ভুল বোঝাতে পারে। আমরা কোনোদিন এখানে নেতৃত্বের জন্য আসবো না এবং আমরা কোনো কিছুর জন্য আসবো না। আসলাম চৌধুরী যদি বাড়িতে নাও থাকে, সব সময় আমাদের দুই ভাই তো মারা গেছে, আপনারা জানেন।
হ্যাঁ, কি হতে তোর বা
আমার বড় ভাই কাদের চৌধুরী এই সীতাকুণ্ডর জন্য।
ধরো রে।